এই প্রশ্ন যখন উঠছে যে কি করে বহিরাগতরা এই ঘটনার পর সেমিনার রুমে ঢুকে পড়েছিল, তখন পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে চিকিৎসক ধর্ষণ খুনের পর সেই সময় কোনো বহিরাগত সেখানে ছিল না, এমনটাই পুলিশের দাবি।
এই যে জায়গাটাকে বারবার বলা হচ্ছে যে এখানে কে বা কারা ছিল, ওইখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, বহিরাগত কেউ ছিল না। পুলিশ, হসপিটাল স্টাফ, ডাক্তারবাবুরা তারা ছিলেন। এবং যেটা কর্ডন অফ করা যে জায়গাটা ছিল, মানে যেটা চল্লিশ ফুটের কথা যেটা আমি বললাম, এর মধ্যে কিন্তু কোনো বহিরাগতর প্রবেশ হওয়া সম্ভব নয়। ওখানে পুলিশের পুরো ফোর্স, আমাদের যারা ছিল তারা পুরো লাইন করে দাঁড়িয়েছিল। এবং এই যে পোর্শনটা আছে তার মধ্যে খুব রেস্ট্রিক্টেড কিছু লোকজন কিন্তু প্রবেশ করতে পেরেছেন। তাদের মধ্যে ছিলেন হচ্ছে গিয়ে যে ইনভেস্টিগেটিং অফিসার তারা, ফরেন্সিকের টিমে যারা ছিলেন তারা, এছাড়া যারা বডি শিফটিং করার জন্য যারা ওদেরকে ডিউটি দেওয়া হয়েছিল তারা ওখানে ছিলেন। পরে ফ্যামিলি মেম্বার যারা ছিলেন, মা বাবা, ওনারাও ওখানে এসেছিলেন। এছাড়া যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি যারা করছিলেন তারাও কিন্তু ওইখানে ছিলেন। এছাড়া কারুর ওই কর্ডনের মধ্যে প্রবেশ কিন্তু হয়নি।
ফলে সেই বেসিক প্রশ্নটা হচ্ছে একেবারে ক্রাইম সিন যেখানে, সেখানে এতজন কিভাবে তারা এলেন, বিশেষত বহিরাগতরা সেখানে প্রবেশ করলেন কিভাবে? মা বাবাকে যেখানে সাড়ে বারোটা থেকে তিনটে পর্যন্ত অপেক্ষা করানো হলো, বা মৃতার পরিবারের তরফে এই অভিযোগ করা হচ্ছে যে বারবার অনুরোধ সত্ত্বেও তাদের প্রবেশ করতে দেওয়া হয়নি, তিনটের সময়, বিকেল তিনটের সময় গিয়ে তারা মেয়ের দেহ দেখতে পেয়েছেন, সেখানে বহিরাগতরা এই সংখ্যায় এলো কিভাবে?
সেমিনার রুম, সেটাই হচ্ছে বেসিক্যালি প্লেস অফ অকারেন্স। এবার এই যে সেমিনার হলটা, এটা হচ্ছে গিয়ে মোটামুটি একান্ন ফিট আর বত্রিশ ফিট। এইখানে এই ঘরের মানে সেমিনার হলের একটা পোর্শনে কিন্তু ডেড বডি ছিল এবং যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা চল্লিশ ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল। যখন প্রথমবার যখন ডেড বডিটা পাওয়া যায়, ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম। এই চল্লিশ ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল। এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই চল্লিশ ফিটের বাইরে যে এগারো ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও। এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন, ফ্যামিলি মেম্বার ছিলেন, পুলিশের স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, অনেক ডাক্তারবাবুরা ছিলেন। ইনফ্যাক্ট যেখানে ব্রড ডেড যখন ডিক্লেয়ার করতে হয়, আপনারা জানেন যে হচ্ছে কি ইএমও যে থাকে ওনাদেরকে ব্রড ডেড ডিক্লেয়ার করা, সেটা এমার্জেন্সিতেই উনি কিন্তু বসেন। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ওনাকেও এমার্জেন্সি থেকে আমরা কিন্তু এই জায়গাটা যেটা এগারো ফিটের যেই জায়গাটা, যেটা ভিডিও আপনারা দেখেছেন, উনি কিন্তু এখানেই বসেছিলেন।
অর্থাৎ পুলিশের প্রেস কনফারেন্সে যেটা দাবি করা হয় যে সেই সময় সেমিনার রুমে বহিরাগত ছিল না, এই নিয়ে কথা বলবো। নিউজ রুমে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অতনু হালদার। অর্থাৎ অতনু, যে প্রশ্নটা জোরালো ভাবে দেখা দিচ্ছিল যে এত মানুষ সেই সময় এই ঘটনা ঘটার পর কিভাবে চলে এলো সেমিনার রুমে, পুলিশের প্রেস কনফারেন্সে সেই প্রশ্নের উত্তর কি আদৌ পাওয়া গেল?
দেখো, পুলিশের প্রেস কনফারেন্সে যে সমস্ত প্রশ্ন উঠছিল তার উত্তর যে পাওয়া যায়নি সেটা বোঝাই যাচ্ছে। পুলিশের প্রেস কনফারেন্স থেকে ঘটনাটা ঠিক কি হয়েছিল, কোথায় হয়েছিল সেইটার একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, কিন্তু যে প্রশ্নগুলো উঠছিল সেই প্রশ্নগুলো একই জায়গায় রয়ে গেছে, তার উত্তর পাওয়া যায়নি। কেন আমি বলছি, সেটা হচ্ছে যে এই জায়গাটা যেটা পুলিশের প্রেস কনফারেন্সে বলা হলো যে এটা সেমিনার হল, বাহান্ন ফুট লম্বা, একান্ন ফুট লম্বা, বত্রিশ ফুট চওড়া এবং চল্লিশ ফুট অবধি তারা কর্ডন করে রেখেছিলেন এবং বাকি যে এগারো ফুট পড়েছিল সেই এগারো ফুটে বিভিন্ন লোকজন যারা রেস্ট্রিক্টেড পার্সন তাদেরকে সেখানে অ্যালাউ করা হয়েছিল এবং তারা সেখানে তদন্তের কাজে গিয়েছিলেন। ছবি দেখে তো যেটা মনে হচ্ছে যে বহু লোকজন এসছে, বাইরের লোকজন এসছে, অন্য মেডিকেল কলেজের ছাত্র এসছে, শুধু তাই নয় সেখানে একজন আইনজীবী এসছেন, তো এরা সবাই উপস্থিত ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে প্লেস অফ অকারেন্স যেটা বলে সেটা তো প্লেস অফ অকারেন্স ওই পুরো ঘরটা হবে। তার কারণ ওই পুলিশেরই যেটা কলকাতা পুলিশেরই তদন্তের পর যেটা দাবি ছিল যে রেপ অ্যান্ড মার্ডারের ঘটনা ঘটেছে ওই সেমিনার হলের মধ্যে, তাহলে তো পুরো সেমিনার হলটা কি প্লেস অফ অকারেন্স হিসাবে ধরতে হবে? সেখানে চল্লিশ ফুট আর এগারো ফুট ভাগ করে ধরা যায় নাকি? এই প্রশ্ন তুলছেন অভিজ্ঞ পুলিশ অফিসাররা এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা। পাশাপাশি তাদের প্রশ্ন হচ্ছে যে এই হলের মধ্যে বেশ কয়েকটা এন্ট্রি এক্সিট রয়েছে, কিন্তু একটা এন্ট্রি এক্সিটই খোলা ছিল, ফলে আততায়ী যে এন্ট্রি এক্সিট ব্যবহার করেছে, এই যে অসংখ্য মানুষ ঘটনার পর ওখানে ঢুকলেন এবং বেরোলেন, তারাও সেই এন্ট্রি এক্সিট ব্যবহার করলেন। ফলে এই যে আততায়ীর হাতের ছাপ থেকে আরম্ভ করে কোনো তথ্য সূত্র তিনি সেখানে ফেলে গেছেন কিনা সেই সমস্ত দেখার ক্ষেত্রে ওই এন্ট্রি এক্সিট পরীক্ষা করে দেখাটা বেশ কষ্টসাধ্য হয়ে উঠলো। এই কারণে বলছি, সেখান থেকে আদৌ আর কোনো তথ্য প্রমাণ উদ্ধার করা সম্ভব কিনা তা নিয়ে ফরেন্সিক বিশেষজ্ঞরাই এই কারণে প্রশ্ন তুলেছেন যে ওখানে আততায়ী ঢোকা বেরোনোর পর বহু মানুষ ঢুকেছেন বেরিয়েছেন, ফলে ওইখানে এন্ট্রি এক্সিটের যেটাকে ঠিকঠাকভাবে সংরক্ষণ করা উচিত ছিল সেটা তো আর করা সম্ভব হয়নি। এটা হচ্ছে এক। দুই হচ্ছে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে একজন আইনজীবী সেখানে ছিলেন এবং তাকে তিনি হাসপাতাল কর্তৃপক্ষের পারমিশন নিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে যখন ক্রাইমটা হয়ে গেছে তখন তো crime scene police take over করে নেবে, ফলে সেখানে কে ঢুকবে কে ঢুকবে না সেটা পুলিশ নিয়ন্ত্রণ করবে। এবং আমরা দেখলাম সেখানে একাধিক পুলিশ উপস্থিত রয়েছেন, তাহলে তারপরেও তারা কেন নিয়ন্ত্রণ করলেন না? একজন আইনজীবীকে হাসপাতাল কর্তৃপক্ষ নিয়োগ করতেই পারে, কিন্তু তিনি সেখানে থাকবেন কি থাকবেন না, পৌঁছাবেন কি পৌঁছাবেন না, সেইটা তো পুলিশের ওপর নির্ভর করবে। পুলিশ তো তাকে আটকানোর ব্যবস্থা করবে। তৃতীয়ত শুধু দেখা যাচ্ছে অন্য বাইরের মেডিকেল কলেজের ছাত্রও সেখানে রয়েছে। শুধু তাই নয়, সেখানে আরও এরকম বেশ কয়েকজন ব্যক্তি রয়েছেন। একটা ক্রাইম সিনে রেস্ট্রিক্টেড পার্সন এতজন হতে পারে? এই প্রশ্ন তো উঠবে যে এতজনের কি কাজ ছিল এই ক্রাইম সিনে গিয়ে যারা ওখানে ভিড় জমিয়েছিলেন। এবং এই সঙ্গে সঙ্গে এই প্রশ্ন উঠবে যে পরিবার যেখানে অভিযোগ করছে হাসপাতালে পৌঁছানোর পর তাদেরকে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল, তাদেরকে ক্রাইম সিনে বারবার অনুরোধ করা সত্ত্বেও যেতে দেওয়া হয়নি, সেখানে এত মানুষ ভিড় করছে। ফলে এই যে পরিবারের লোকেদেরকে আটকানো হলো, কেন আটকানো হলো জানিয়ে আগেই পরিবারের লোকেরা সন্দেহ প্রকাশ করেছেন, সেই সন্দেহ আরো জোরদার হচ্ছে। আর এই যে ক্রাইম সিনকে সঠিকভাবে রক্ষা করা যায়নি, এই প্রশ্ন শুধু আমরা তুলছি তা নয়, অভিজ্ঞ পুলিশ অফিসাররা বা ফরেন্সিক বিশেষজ্ঞরা অনেকে তুলছেন তা নয়, এই প্রশ্ন সুপ্রিম কোর্টে উঠেছে। সুপ্রিম কোর্টে সিবিআইয়ের আইনজীবী বলেছেন যে এখানে এই crime scene has been altered, এবং তার জন্য তারা চার পাঁচ মাস পর ক্রাইম সিন বদলে যাওয়ায় সেখানে গিয়ে তথ্য সংগ্রহে অসুবিধা হচ্ছে। অর্থাৎ ক্রাইম সিনটা শুরুতে যে অবস্থায় ছিল সেই অবস্থায় কলকাতা পুলিশ রক্ষা করতে পারেনি। সুপ্রিম কোর্টে আরও গুরুতর প্রশ্ন উঠেছিল প্রধান বিচারপতির বেঞ্চে, প্রধান বিচারপতি তিন সদস্যের বেঞ্চে এই প্রশ্ন ওঠে, প্রধান বিচারপতি এই প্রশ্ন তোলেন যে সকাল দশটা দশ নাগাদ হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে পুলিশ খবর পেল যে এই ঘটনা ঘটেছে, আর তারপরে দেখা যাচ্ছে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ সেখান থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে, এভিডেন্স কালেক্ট করা হচ্ছে এবং ক্রাইম সিন সিল করা হচ্ছে। তাহলে সকাল দশটা থেকে রাত্রির এগারোটায় দীর্ঘ সময় কেন লাগলো? এই দীর্ঘ সময়ের মধ্যে কেন সেখান থেকে এভিডেন্স কালেক্ট করে সেইখানে ক্রাইম সিলকে ক্রাইম সিনকে যেখানে এই প্লেস অফ অকারেন্সকে সেখানে সিল করে দেওয়া হলো না? এই প্রশ্ন তো সুপ্রিম কোর্টের শুনানিতে উঠেছে, যাতে প্রধান বিচারপতি রীতিমতো বিরক্তি প্রকাশ করেছেন। ফলে এই কলকাতা পুলিশ আজকে যে যুক্তি দিচ্ছে যে এত বড় ঘর, একান্ন ফিট লম্বা, বত্রিশ ফিট চওড়া, তার মধ্যে চল্লিশ ফিট ছেড়ে শুধুমাত্র এগারো ফিটে সবাইকে ঢুকতে বেরোতে দেওয়া হয়েছিল, এই এই প্রশ্ন কিন্তু মানে এই এই যুক্তি খুব একটা ধোপে টিকছে না। প্রশ্নটা প্রশ্নের জায়গাতেই রেখে রয়ে যাচ্ছে যে যেখানে ওই সেমিনার হলের উল্টো দিকে একটু একটু দূরেই সেখানে দেওয়াল ভাঙা পিডাব্লিউডি শুরু করেছিল, তা সেই দেয়াল ভাঙা হচ্ছে, সেখানে তথ্য প্রমাণ নষ্ট হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠে গেছিল। সঙ্গে সঙ্গে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের হস্তক্ষেপে তারপরে আমরা দেখি যে ওই দেয়াল ভাঙার কাজ স্থগিত করে রাখা হয়। আর এখানে তো পাশে বা দূরের কোনো জায়গা নয়, একদম যেখানে ঘটনাটা ঘটেছে বলে কলকাতা পুলিশ দাবি করেছিল সেই সেমিনার হলের মধ্যেই এত মানুষের ভিড়।
এবং বহিরাগতদের ভিড়। ফলে কলকাতা পুলিশ যে সমস্ত যুক্তি সাংবাদিক সম্মেলন করে দিচ্ছে সেটা যে ধোপে টিকছে না বলাই যায়। ফলে যে প্রশ্নগুলো উঠেছিল এই ক্রাইম সিনের সুরক্ষা নিয়ে, সেই প্রশ্নগুলোর সবকটাই আনঅ্যান্সার্ড রয়ে গেল বলা যায়।
ধন্যবাদ অতনু।